প্রশ্নোত্তর। প্রথম প্রশ্ন, হাদিস থেকে একটা ঘটনা আমরা সবাই জানি। ঘটনাটা অনেকটা এরকম এমন যে এক লোকের মৃত্যুর আগে নিজের গুনাহের ভয়ে মৃত্যুর পর তার শরীর জ্বালিয়ে দিতে বলেছিল ছেলে মেয়েদের কাছে, তারপর সেই ছাই উড়িয়ে দিতে বলেছিল যাতে আল্লাহ তাকে ধরতে না পারে। তো ঘটনা থেকে একটুকু নিশ্চয় যে সে লোক আল্লাহর সিফাত নিয়ে সঠিক জ্ঞান রাখতো না, অর্থাৎ আকীদা সাফ ছিল না। সে ভেবেছিল আল্লাহ তাকে ধরতে পারবে না এমনটা করলে, কিন্তু তারপরে আল্লাহ তাকে ক্ষমা করেছেন। তার মানে কি এই যে আকীদা সাফ না থাকলেও জান্নাতে যেতে পারবে? আমরা তো জানলাম আকীদা শিরক থাকলে শিরকি, আকীদা জান্নাতে যাওয়া সম্ভব নয়। প্রথমত একটা জিনিস মনে রাখবেন, এই লোকের ব্যাপারে আমাদের কিছু ভুল ধারণা আছে। সেটা কি? এই লোক এই উম্মতের নয়, এই লোক ছিল আগের উম্মতের। এটা হাদিস এভাবে উল্লেখ আছে, হ্যাঁ, এটা বর্ণনা করা আছে। দুই নম্বর হচ্ছে আগেকার উম্মতের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত বনি আদম কাছে প্রেরিত হয়েছেন, আগেকার উম্মতের কাছে সমস্ত বনি আদমের কাছে প্রেরিত হয়নি। এই লোকের যে অবস্থাটা হয়েছিল সেটা আল্লাহ উল্লেখ করেছে এই জন্য যা তার কাছে কেউ সত্য জানিয়েছে এমন কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না। মনে রাখবেন একটা কথা, সত্য জানার মতো সুযোগ থাকলে সেখানে কোনো ছাড় নেই। বাংলার ভূমিতে আকীদা শুদ্ধ করার বহু মাধ্যম আছে, সেখানে এই জাতীয় আকীদাগত ভুল কখনো গ্রহণযোগ্য হবে না। ওইখানে গ্রহণযোগ্য হবে যেখানে কেউ নাই, জানানো হয় নাই, সে যে এই কথা বলছে তাকে বলে নাই কেউ, তার ছেলেরাও বলে নাই বাবা তুমি কি বলতেছ, আল্লাহ তো সবই করতে পারেন, এটা কিন্তু বলার মতো লোক ছিল না। এই জন্য যে এই জায়গা না জানা অবস্থায় আছে এমন কোন জায়গা তাকে বলার মতো নেই। শরীয়ত সবাইকে বলেছে ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবাসা রাসূলা, রাসূল না প্রেরণ করে, কিতাব নাজিল না করে আল্লাহ তাআলা কাউকে কোনোদিন কষ্ট দিবেন না, তাদের হাসরের দিন পরীক্ষা করবে আলাদা। এই লোককে ক্ষমা করার পিছনে একটা বড় কারণ হলো এটা, এই লোককে কেউ ধরিয়ে দেওয়ার মতো লোক ছিল না। তা তুমি তো ভুল করছো, এটা করা যায় না। দেখেন মানুষ পড়াইছে, তারপরে কেউ বলে না যে এটা কি করতেছো। এর অর্থ হচ্ছে তেমন কোন লোক সেখানে ছিল না যে তাকে তার ভুলটা ধরিয়ে শুধরিয়ে দিবে। এই জন্য কেউ যদি কোনো দ্বীপে বাস করে, কোনো এমন জায়গায় বাস করে যেখানে আল্লাহর দ্বীনের কোনো বাণী পৌঁছেনি, সেখানে যদি কোনো ভুল করে কেউ, সে তাকে সরাসরি জাহান্নামী বলা যাবে না, তাকে বলা আল্লাহ তাআলা তার পরীক্ষা নেবেন। কিন্তু দ্বীন জানার পরে, যেমন আমরা বলি, আবার বোঝানোর জন্য বলছি, যেমন ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি কিছু কিছু তাফসীর তাবিল করেছেন, ইমাম নববী রহমতুল্লাহ কিছু তাবিল করেছেন, কিন্তু আমরা আশা করি তিনি জান্নাতের উপরে তবকায় থাকবেন। কেন? তার কাছে এগুলি ভুলগুলি ধরিয়ে দেওয়ার মতো কেউ আছে কিনা আমাদের জানা ছিল না সত্যি সত্যি কেউ, কারণ তিনি কখনো ইবনে তাইমিয়াকে ভালোভাবে স্মরণ করেছেন ইবনে হাজার রহমতুল্লাহ। এর অর্থ হচ্ছে তার কাছে হয়তো তার এই বাণীগুলি পৌঁছে নাই, কিন্তু এগুলো আকীদাগুলি পৌঁছে নাই, অবশ্য বাদ দিতেন তিনি কোনো বলেন নাই, বরং কোথাও কোথাও তার কাছে লক্ষ্য করা গেছে যিনি যে সহি আকীদা নেয়ার প্রতি তার আকুতি, যে এইভাবে এটা তো হতে পারে, এটা তো কখনো কখনো তার মনটা মানে ফিতরাতান তিনি শুদ্ধতা বলে ফেলছেন, এটাও তিনি দেখা গেছে। এই জন্য ইমাম ইবনে হাজার রহমতুল্লাহ উপরে মদিনা ইউনিভার্সিটিতে একটা থিসিস হয়েছে খুব বড় বড় 3 খণ্ডের, মানহাজ ইবনে হাজার রহমতুল্লাহ ফিল আকীদা, ইবনে হাজার রহমতুল্লাহ ফি আকিদা ফি ফাতহিল বারি ফিল আকিদা তিনি উল্লেখ করেছেন, মোহাম্মদ ইসহাক কিন্তু আমাদের বন্ধু, তো তিনি দেখিয়েছেন যে ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি বেশিরভাগ মাসালাতেই সহিহ আকীদার উপর ছিলেন, দুই একটা মাসালা তার কাছে স্পষ্ট ছিল না বলেই তিনি সেটার উপর চলে গেছেন। আমরা এটাই বলি, যারা চলে গেছে তাদেরকে আমরা কখনো খারাপ ভাবে বলি না। আমরা বলি রব্বানা রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। কিন্তু যারা ওইটার দোহাই দিয়ে খারাপ ভাবে থাকতে চায় তাদেরকে কিন্তু রক্ষা করা হবে না। এরা আসলেই সহি খারাপ পথে আছে তারা। আপনি জেনেছেন যে এটা ভুল, তারপরে বলবেন যে ওরা যেভাবে চলে যাচ্ছে আমি এইভাবে যাবো, এটা তো হলো কিরকম, ইন্না ওয়াজাদনা আবানা আলা উম্মাতিন ওয়া ইন্না আলা আযারি মুক্তাদুন, আমার বাপ দাদা যেভাবে পেয়েছে আমরা সেভাবে যাবো, এটা ঠিক নয়। আপনাকে সহি পথটা নিতেই হবে এবং সহি পথটা কেন নিবেন না সেটা আপনাকে বলতে হবে, আপনার সন্দেহ দূর করার চেষ্টা দেখতে হবে। কিন্তু তাই বলে আপনি সিফাতের ক্ষেত্রে মাপ পেয়ে যাবেন, এই আসমা সিফাতের ক্ষেত্রে না, এটা তাওহীদের অংশ, এখানে কোনো ছাড় নেই, ইমানের অংশ, ইমানিয়াতে কোনো ছাড় নেই। যদি কারো কিছু ছুটে থাকে সেটার জন্য আল্লাহ তাআলা তার অবস্থা দেখে তাকে ক্ষমা করবেন, সেটা তার কাছে হয়তো বলার কেউ ছিল না, সেই জন্য এর নয় যে তাকে আমরা এরকম কেউ দেখলে তো তার দুনিয়ার দাওয়াতের দরকার নেই, দাওয়াতের দরকার নেই, আর দাওয়াতের কি দরকার, দাওয়াত দিব কেন তাকে? কারণ সে তো মাপ পেয়ে যাবে। যে ব্যক্তি আল্লাহর উপরে খারাপ ধারণা করে মাপ পেয়ে গেছে, আর দাওয়াতের কি দরকার? এটা কোনো কবে কেউ দুনিয়ার কেউ কখনো নয়। আমার দায়িত্ব হচ্ছে বলার, আমার দায়িত্ব হচ্ছে তাকে সহিটা ধরিয়ে দেওয়ার। তারপর যদি সে না শোনে তো তার জন্য সে আল্লাহর কাছে জবাবদিহি করবে। এই জন্য দাওয়াতের কাজ চালিয়ে যেতে হবে, ভুলগুলি বলতে হবে এবং ভুলগুলি এটা বাদ দিলে কি হবে সেটাও বলতে হবে, তাওহীদ পূর্ণ হবে না সেটাও বলতে হবে। এই কথাগুলো আমাদের অনেকে ভুল তথ্য আমাদের মধ্যে চালু আছে, এটা না হয়, এটা দিয়ে কেউ কেউ বিভ্রান্ত করতে পারে আপনাদেরকে।